আল্লাহ বলে দিয়েছেন, মুমিন তুমি যদি আমি রব্বুল আলামিনের শর্ত অনুযায়ী তোমার জিন্দেগিকে সাজাইতে পারো, তুমি যদি তোমাকে খাঁটি মুমিন, তোমার নিজেকে যদি তুমি খাঁটি মুমিন বানাতে পারো, আর খাঁটি মুমিন হয়ে যদি তুমি আমি আল্লাহর কাছে আসো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেব, জান্নাত পাবা, এটা আমি আল্লাহ পাকের ওয়াদা। তবে সর্বপ্রথম আপনাদের একটা কথা বুঝতে হবে, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে প্রবেশের জন্য, জান্নাত দেওয়ার জন্য দুইটা বিষয়ের শর্ত করেছেন। এক নাম্বার শর্ত মাওলায়ে কারীম বলেন, ওয়াহুয়া মুমিনুন, আমলে সলিহাত করবা, নেক কাজ সম্পাদন করবা, নারী হও কিংবা পুরুষ হও, তবে শর্ত হলো মুমিন। ঈমান আনয়নের শর্তে আমলে সলিহাত করতে হবে। মুসলমান ইমানদার ভাইয়ারা আমার, আমার আর আপনার ঈমানটা কেমন হবে, কোন পর্যায়ের মুমিন হয়ে আমরা আমলে সলিহাত করব, এই কথাটাও মাওলায়ে কারীম তার কালামে পাক ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা ইরশাদ করেন, আমিনু কামা আমানান নাস। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা ঈমান আনয়ন করো। প্রভু কিভাবে ঈমান আনয়ন করব, আমাদের ঈমানটা কেমন হবে? মহান আল্লাহ আয়াতের পরবর্তী অংশে ঘোষণা করেন, কামা আমানান নাস, মানুষেরা যেভাবে ঈমান আনয়ন করেছে। তাফসীরের সমস্ত কিতাবে মুফাসসিরিন একরাম একমত। মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমানান নাস, নাস বলে এখানে আসহাবু মুহাম্মাদিন, সাহাবা একরামকে উদ্দেশ্য করেছেন। আল্লাহ বলে দিলেন, পৃথিবীবাসী তোমরা ঈমান আনয়ন করো, ঈমান আনয়নের শর্তে আমলে সলেহাত করো, আমলে সলেহাত করলে মুমিন হয়ে আমলে সলেহাত করলে জান্নাত পাবে। তবে ঈমানটা কেমন হবে? ঈমানটা হবে সাহাবা একরামের মতো, ঈমান হবে আবু বকরের মতো, ঈমান হতে হবে ওমরে ফারুকের মতো, তোমাদের ঈমান হতে হবে ওসমান গনির মতো, তোমাদের ঈমান হতে হবে আলী আলী কাররামাল্লাহু ওয়াজহার মতো, তোমাদের ঈমান হতে হবে ইবনে আব্বাস, ইবনে জুবাইর, ইবনে আব্দুল্লাহ ইবনে জুবাইর, আবু হুরাইরা এবং সমস্ত সাহাবা একরামের মতো। আমি আর আপনি প্রশ্ন করলাম, প্রভু যদি মেহনত করে আমার ঈমানকে আবু বকরের মতো বানাই, যদি মেহনত করে আমি আমার ঈমানকে সিদ্দিক আকবরের মতো বানাই, যদি আমার ঈমান সাহাবায়ে সাহাবায়ে কেরামের মতো হয়ে যায়, আমার ঈমানের রং যদি সাহাবীদের রঙে রঙিন হয়ে যায়, বিনিময়ে আমি কি পাবো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য জায়গায় ইরশাদ করেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসী মানুষ, তোমাদের ঈমান যদি আবু বকর ওয়ালা হয়ে যায়, তোমাদের ঈমান যদি ওমর ওয়ালা হয়ে যায়, তোমাদের ঈমান যদি তালহা ওয়ালা হয়ে যায়, আমি রব্বুল আলামিন তোমাদের সব মানুষকে হেদায়েত দিব। আর আমি আল্লাহ তোমাদেরকে, তোমাদের যে সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করব, বিনিময়ে আমি আল্লাহ পরিণামে তাদেরকে আবাদুল আবাদ জান্নাতের মালিক বানিয়ে দেব। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? মুসলমান ইমানদার ভাইরা আমার, সময় হবে না, লম্বা কথা। একজন মুমিন যে আল্লাহকে বিশ্বাস করে, না দেখেই আখিরাত বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত পয়গাম্বর এই জমিনে পাঠিয়েছেন সমস্ত পয়গাম্বরদেরকেও বিশ্বাস করে, অদৃশ্যে বিশ্বাসী এমন একজন মুমিনের দাম কত বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর একদিন কাবা প্রাঙ্গণে এসে তিনি কাবা শরীফের দিকে লক্ষ্য করে বলে, কাবা রে, তোমার কত দাম, আল্লাহ পাক তোমাকে কত মর্যাদা করেছেন। মা আ'যামাকি ওয়া মা আ'যামা হুরমাতাকি, আরে কাবা, ওমা আ'যামা হুরমাতিকি, তোমার সম্মান আল্লাহর কাছে কত বেশি। তোমার ঘরে একবার এক এক রাকাত নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ রাকাত নামাজের সওয়াব দেয়। আরে কাবা, তুমি এত দামি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত মর্যাদাবান করেছেন, এত মর্যাদাশীল তুমি। তবে শুনে রাখো, তুমি এত মর্যাদাবান হওয়ার পরে ওয়াল মুমিনু আ'যামু ইনদাল্লাহি হুরমাতান মিনকি, যেই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যেই ব্যক্তি পরকালে বিশ্বাস করে, যেই ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে বিশ্বাস করে, যেই ব্যক্তি আল্লাহর প্রেরিত সমস্ত কিতাবগুলোর প্রতি বিশ্বাস রাখে, যেই ব্যক্তি ফেরেশতাকুলের প্রতি বিশ্বাস রাখে, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আরে কাবা, তোমার এত দাম হওয়া সত্ত্বেও একজন মুমিন তোমার থেকে কোটি গুণ বেশি সম্মানী।
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদের জন্য এই জমিন টিকিয়ে রেখেছেন। একজন মুমিন যার অন্তরটা আল্লাহর প্রেম আর মারিফতের দ্বারা ভরপুর, একজন মুমিন যার অন্তরটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মুহাব্বত দ্বারা একজন মুমিনের অন্তর ভরপুর। এমন একজন খাঁটি মুমিন গোটা পৃথিবীবাসী মানুষের জন্য রহমত এবং বরকতের সবব হয়। ইতিহাসের কিতাবগুলো অধ্যয়ন করলে দেখা যায় কখনো কখনো এমনও ঘটনা ঘটেছে, একজন মুমিন রাষ্ট্রপ্রধান না, সমাজের কোনো উল্লেখযোগ্য ব্যক্তি না, সমাজের একেবারে নিম্ন পর্যায়ের মানুষ, সমাজের একেবারে নিম্ন শ্রেণীর মানুষ, গোলাম মানুষের বাড়িতে কাজ করে, চেহারার কোনো রক্তমুনা নাই, বংশের কোনো খ্যাতি নাই, এমন একজন সাধারণ মুমিন মুসলমানের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন গোটা দেশবাসীর উপর রহমত নাজিল করেছেন। আপনাদেরকে একটি চমকদার ঘটনা শোনাই। ইতিহাসে একজন বিখ্যাত বুজুর্গের নাম পাওয়া যায়, তার নাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি। নাম শুনছেন কখনো? মালিক ইবনে দিনার এত বড় আল্লাহর ওলি, তার জিন্দেগির সূচনা লগ্নটা ভালো ছিল না। জীবনের সূচনা লগ্নে তিনি মদ পান করতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরটাকে ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। হেদায়াত তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহিকে হেদায়েত দিয়েছেন। আল্লাহ পাক এত পরিমাণ ইবাদতের তৌফিক দান করেছিলেন, আল্লাহ পাকের এত মুকাররব হয়েছে, এত নৈকট্যশীল হয়েছে, কিয়ামত পর্যন্ত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির নামটা মানুষ সম্মানের সাথে উচ্চারণ করে।